Hello বন্ধুরা, Riya Gopal LifeMemories চ্যানেলে তোমাদেরকে আবার একবার স্বাগতম। আজ হলো অক্ষয় তৃতীয়ার দিন, তো আমি আজ সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেলাম। রেডি বলতে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন দেবো পুজো। ভাবছি যে আজ যখন এতটা ভালো দিন, তো বাড়িতে একবার পুজোটা দিয়ে নেব। আর এদিকে দেখো আমার চোখে কী হয়েছে, আমার চোখে অঞ্জনি উঠেছে, তো তার জন্য আমার চোখটা ফুলে আছে। আগে ধনুকে খাইয়ে টাইয়ে নিলাম, তারপর দেখো আমার পুজোর জিনিস সব রেডি করে পুজো দিয়ে দিলাম। আর এখানে এখন গীতাটা রেখেছে, সেটা একটু পাঠ করব ভাবছি। আর আজকে এত ভালো দিন, গীতাটা পাঠ করলে সেটাও অনেকটাই ভালো, তাই না? আর আমার মনটা অনেকটাই ভালো লাগে গীতা পাঠ করলে। আর এদিকে দেখো আমার ধনু আমার সাথে এসে গেছে, ও পুজো ঘরে বসে আছে আর ও পুজো করছে। কেউ ঠাকুর ঘরে ঢুকলেও ঢুকে যায়, কারণ ও যে যা যা করবে সেও তা তা করবে। তো এত কিছু আয়োজন করে পুজোটা দিতে পেরে অনেকটাই ভালো লাগছে। আর এইদিকে দেখো আজ নিরামিষ খাবো, তার জন্য খিচুড়ি, নিরামিষ সবজি আর পনির সবজি বানিয়েছি। তো পনির সবজিটা আমি বানানো হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমি ভিডিওটা করতে পারিনি, ঝটপট করে এসে রান্না করছিলাম তো তার জন্য। আর এদিকে এখন নিরামিষ সবজি আর খিচুড়িটা বসিয়ে দিলাম, তো সেটা হয়ে গেলে অনেকটা দেরি হয়ে গেছে, পুজো দিতে দিতে প্রায় 12টা বেজে গেছে। তার জন্য পুজো উপোস করেছিলাম তো কিছু খেয়ে নিলাম, খেয়ে তারপর এই যে মা সকালে রুটি বানিয়েছিল সেটা খেয়ে আমি এখন রান্নার ঘরে ঢুকে গেছি। তো বড়দিকেও ডেকেছিলাম, তো বড়দিও আজ এখানেই খাওয়া দাওয়া করবে সকাল। পুজো করেছে যেহেতু এখানে ছিল তাই জন্য। পুজো শেষ করে আবার চলে যাবো পিসিদের বাড়িতে, কারণ সেখানে নেমন্তন্ন আছে, তো পিসিদের বাড়িতে সবাই মিলে যাব। তাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে please like comment share করে দেবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।